তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন বাজে রাত 12টা, আর আমরা কোথায় বসে আছি দেখুন। আমি আছি, আমার সঙ্গে আমার বর বসে আছে। দেখুন আমার সামনে পিছনে দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন আপনারা। হ্যাঁ, আমরা এটা বর্ধমান রেল স্টেশনে বসে আছি। আমরা ট্রেন চাপবো বলে বসে রয়েছি। এখন 12টা বেজে গেছে। স্টেশনে সবাই অনেকেই আছে আমাদের মতো। তবু স্টেশনে এখন প্রচণ্ড গরম, এখন গরমের সময় বুঝতেই পারছেন। কখন ট্রেন আসবে? আমাদের ট্রেনের টাইম হচ্ছে 12টা 40-এ। তো ট্রেন আসুক, ততক্ষণ আমরা বসে ওয়েট করি। প্রায় আমাদের ট্রেন আসার সময় হয়ে এসে গেছে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।